তো যারা যারা ভাবছেন, হতাশ হয়ে যাচ্ছেন যে ফেসবুক থেকে কাজ করা ছেড়ে দিবেন, ফেসবুকে কাজ করবেন না, তাদের উদ্দেশ্যে আমার একটা কথা। আমি যখন প্রথম প্রথম ভিডিও আপলোড করতাম তখন ভিউ হতো না, তখন একা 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 ভিডিও করতাম, তেমন কেউ জানতো না, শুনতো না। তো আপনাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট রইল যে ফেসবুকে কাজ করা ছেড়ে দিয়ে না, একদিন একদিন সফলতা অর্জন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা নতুনদের জন্য, যারা হতাশাগ্রস্ত আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিছু ভাই ব্রাদার লোক আছে, তারা কিন্তু অলরেডি আমার মানে এখানে ভিডিও করতে আসছে, ভিডিও দেখতে আসছে, তারপর অনেক সাথে আমার সাথে দেখা করতে আসছে। যাই হোক, আপনাদের মূল উদ্দেশ্য হলো এটাই, আপনি যখন ফেসবুকে শুরু করবেন তখন কিন্তু আপনাকে কেউ সাপোর্ট করবে না, যখন আপনি একটু ভালো পর্যায়ে যাবেন তখন সবাই সাপোর্ট করবে, আমি তার প্রমাণ। তো আপনাদেরকে এটাই বলবো, হতাশাগ্রস্ত না হয়ে ভালোভাবে কাজ শুরু করুন, একদিন দেখবেন আপনাকে সবাই ভালোবাসবে, সবাই আপনাকে অনেক সম্মান করবে। তো আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট হলো, ফেসবুক করা ছেড়ে দিয়েন না, ফেসবুকে কাজ করে থাকেন, এক সময় দেখবেন সফলতা অর্জন করতে পারবেন এবং আপনি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন এবং আপনাকে ভালোবাসার মতো মানুষ অভাব থাকবে না। প্রথম অবস্থায় আপনি যখন ভিডিও করবেন তখন আপনাকে নানা ধরনের, নানা মানুষের নানা ধরনের বিভিন্ন ধরনের কথাবার্তা বলবে, পাগল হয়ে গেছেন, এই সে আবি যাবি, অনেক ধরনের কথা বলবে। কিন্তু যখন আপনি একটা ভালো পর্যায়ের দিকে আগাবেন, যখন আপনার সফলতার দিকে আগাবেন, তখন কিন্তু আপনার কাছে অনেকে আসবে, অনেক কিছুই বলবে। বিশেষ করে প্রথম অবস্থায় আসলে দূরের মানুষগুলো এগুলো বলে না, প্রথম অবস্থায় ফ্যামিলির মানুষগুলো এগুলো বলে। তো আমার কথা হলো এটাই যে ফ্যামিলি মানুষ বলুক, এটা কোনো বিষয় না, ফ্যামিলি মানুষ থেকে দূরে থাকাটাই সর্বোচ্চ উত্তম। তো আপনি যখন এভাবে কাজ করবেন তখন দেখবেন অনেকেই চারিদিক দিয়ে অনেকে অনেকভাবে ভালোবাসবে। আর একটা কথা হলো, প্রথম অবস্থায় আমি যখন ভিডিও করতাম তখন একা একা ভিডিও করতাম, একা একা মোবাইল ধরতাম, একা একা সব কিছু করতাম। তো এক সময় আমি দেখলাম যে যখন আমি কাজ করা শুরু করি, এখন আমি ইনশাল্লাহ একটু ভালো দিকে আগাচ্ছি, তখন আলহামদুলিল্লাহ এখন আমার কাছে 4-5 জন প্রতিদিনই আসে, প্রতিদিনই ক্যামেরা ধরে ভিডিও করে। যাই হোক, এই জন্য আর কি আমি অনেকটা ভালো লাগতেছে। তো আপনারা কেউ হতাশাগ্রস্ত হবেন না, ফেসবুকে কাজ চালিয়ে যান, এক সময় দেখবেন আপনার লাইফেও এমন কিছু হবে, এমন কিছু আসবে, আপনিও এক সময় সফলতা দিকে যখন এগোবেন তখন আপনাকে সাপোর্ট করার মতো অনেক মানুষই থাকবে। তো এটাই প্রমাণ। এই যেখানে আমি দুটো দূরে এসে পড়ছি, ওই যে লোকজনটি এখানে আমার সাথে দেখা করতে আসছে এবং ভিডিও তৈরি করলো, আমার সাথে ভিডিও করলো, খুব ভালো লাগলো দেখে এবং অনেকটা ই করলো। এই জন্যই আমি আপনাদের সাথে কথাটা শেয়ার করলাম যে আপনারা ফেসবুকে কাজ করা বন্ধ করবেন না, আপনারা ফেসবুকে নিয়মিত কাজ করে যান, একদিন দেখবেন আপনার কাছে এইভাবে অনেকজন লোক আসবে, অনেকজন লোক আসে দেখা সাক্ষাৎ করবে, আপনাদের সাথে ভিডিও তৈরি করবে। আসলে আপনি যখন ভালো পর্যায়ে যাবেন, এর জন্য আপনাদেরকে বলছি কখনো পিছু হাঁটবেন না। যদি কাজ বন্ধ করে থাকেন তাহলে আবার কাজ শুরু করে দেন, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমি সজল ভাই সবসময় আপনাদের পাশে আছি, নতুনদের পাশে আছি, নতুনদেরকে সবসময় সাপোর্ট করে যাবো ইনশাল্লাহ। সবাই আমার সাথে থাকেন, ভালোবাসা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।